নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। সারা বাংলা তথা ভারতবর্ষের বাঙালি পরিবারগুলিতে আড়ম্বরের সাথে পালিত হয় এই পূজা। আবার শরৎকালে এই পূর্ণিমা তিথিটি পড়ে বলে অনেকে একে শারদ পূর্ণিমাও বলে থাকেন। কোজাগরী শব্দের অর্থ কো জাগতি, অর্থাৎ কে জেগে আছে। কথিত আছে, মা লক্ষ্মী কোজাগরী পূর্ণিমা তিথির রাত্রে বাহন পেঁচকের পিঠে চেপে সারা পৃথিবী ভ্রমণ করেন এবং পেঁচাকে জিজ্ঞেস করেন কো জাগতি, অর্থাৎ তার কোন ভক্ত জেগে আছে এবং তার আরাধনায় লিপ্ত আছে। সেই সময় পেঁচক যেই ভক্তের বাড়িটি দেখিয়ে দেয়, সেই গৃহেই মা লক্ষ্মী প্রবেশ করেন তার অপার ধনসম্পদের ভাণ্ডার নিয়ে। শুধুমাত্র ধন সম্পদ লাভের আশাতেই নয়, বরং সুখ, শান্তি এবং সমৃদ্ধিকে আহ্বান করতেই বাংলার প্রতিটি ঘরে ঘরের মা বোনেরা পুজো করে থাকেন মা লক্ষ্মীর। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আমরা কিভাবে মায়ের পূজা আরাধনা করব অতি সহজ সরলভাবে নিজ বাসভবনে, এবং সঙ্গে জেনে নেব এই বছরের সময়সূচি। মা লক্ষ্মীর আসনটি এখানে আমি প্রস্তুত করেছি। একটি জলচৌকির ওপর লাল রঙের একটি কাপড় পেতে নিয়েছি। মা লক্ষ্মীর লাল রঙটি অত্যন্ত প্রিয়, তাই এখানে আমি লাল রঙের কাপড় দিয়েই আসন সাজালাম। আর নিচে একটু আলপনা দিয়ে নিয়েছি। আলপনা ছাড়া তো লক্ষ্মী পুজো একেবারেই অসম্পূর্ণ।
মনে করা হয় পরিষ্কার পরিচ্ছন্ন গৃহেই মা বিরাজ করেন, তাই সকালবেলায় ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পূজা শুরুর প্রথমেই আমি এখানে আচমন করছি।
বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতটিকে আবারও একটু আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব এবং বিষ্ণু স্মরণ করে নেব। বলছি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখানে আমি একটি লাল কাপড় দিয়ে আসনটিকে আবৃত করেছি। তোমরা চাইলে মায়ের আরও তিনটি প্রিয় রং অর্থাৎ হলুদ, কমলা অথবা গোলাপি রঙের কাপড়ের দ্বারাও তোমরা এই জায়গাটিকে আবৃত করতে পারো। গঙ্গা জল আর গোলাপের পাপড়ি দিয়ে আমি এখানে আসনটিকে প্রস্তুত করে নিয়েছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2025 সালে কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালে লক্ষ্মী পুজো পড়েছে 6ই অক্টোবর 2025 বাংলার 19শে আশ্বিন সোমবার। এই দিন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 6ই অক্টোবর 2025 দিবা ঘন্টা 11টা 25 মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন দিবা ঘন্টা 9টা 33 মিনিট পর্যন্ত।
এছাড়াও পুজোর শুভ মুহূর্ত শুরু হচ্ছে 6ই অক্টোবর 2025 প্রদোষকালে ঘন্টা 5টা 18 মিনিট গতে রাত্রি 6টা 54 মিনিটের মধ্যে। এবং এছাড়াও অমৃতযোগ থাকছে দুপুর 2টো 20 মিনিট থেকে 3টে 11 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 30 মিনিট থেকে শুরু করে 11টা 55 মিনিট গতে। প্রদোষকালে প্রথমে যে সময়টা বলেছি বন্ধুরা, সেই সময় তোমরা নারায়ণ পুজোও একসাথে করতে পারো। আমার কাছে যে মাটির মূর্তিটি আছে মায়ের, আজকে আমি তাতেই পূজাবিধি সম্পন্ন করছি। প্রথমেই মায়ের স্নানের জলটি তৈরি করব। গঙ্গা জলে দিচ্ছি একটু অঘরু আর মায়ের অত্যন্ত প্রিয় গোলাপ জল। মায়ের গোলাপ ফুল অত্যন্ত প্রিয়, তাই গোলাপের পাপড়িও একটি দিলাম। আর এখানে গামছার মধ্যে এই জলটি নিয়ে মায়ের স্নানের বিধি এবার সম্পন্ন করাবো। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তাহলে এই দিন সান্ধ্যকালে মাকে স্নান করাতে পারো পঞ্চামৃতের দ্বারা। এরপর মায়ের অত্যন্ত প্রিয় একটি জিনিস হলো তিল, তাই তিলের তেলের প্রদীপ আমি এখানে একটি প্রজ্বলিত করছি। তোমরা চাইলে এদিন ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো।
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজো কিন্তু সান্ধ্যকালীন পুজো, অর্থাৎ সন্ধেবেলায় হয়ে থাকা পুজো। তাই আমি সবাইকেই বলবো, যদি তোমরা পারো অবশ্যই সন্ধেবেলায় এই পুজোটি সম্পন্ন করার চেষ্টা করো। এরপর মায়ের সিঁথিতে আমরা সিঁদুর দেব এবং একই সাথে তার শাখা নোয়া পলা এবং তার বাহন পেচককেও আমরা সিঁদুর পরিয়ে দেব। আজকে আমি একেবারেই সহজ সরলভাবে তোমরা কিভাবে বাড়িতে পুজো করবে সেই বিধিটি তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমে আমি বস্ত্রস্বরূপ মাকে একটি ওড়না নিবেদন করছি। তোমরা চাইলে এর বদলে একটি শাড়িও মাকে নিবেদন করতে পারো। গাছকৌটোতে আমি সিঁদুর ভরে গাছকৌটোটি নিবেদন করলাম। আর এখানে দেখো আমি আলতা সিঁদুরও কিনে নিয়ে এসেছি মায়ের জন্য। এটা পুজোর পরে তুমি কোনো সধবাকে দিতে পারো। মায়ের গোলাপের গন্ধ অত্যন্ত প্রিয়, তাই গোলাপের গন্ধযুক্ত একটি আতর লাগিয়ে দিলাম। আর এখানে মায়ের পাশে একটি ধানের ছড়া দিচ্ছি। ঘট পেতে এই পুজোটি করব, তার জন্য আমি একটি দেবী ঘট কালকে কিনে নিয়ে এসেছিলাম। আর কয়েকটি জিনিস লাগবে যেগুলো ছোটোখাটো একদমই, একটা নতুন গামছা, এর বদলে তোমরা লাল চেলিও ব্যবহার করতে পারো। চাঁদমালা নিয়ে নিচ্ছি। আর গণেশ ভগবানের জন্য একটি উপবীত আমার লাগবে, তাই এখানে আমি এটা নিয়ে নিলাম। এখানে আমি ঘট পাতবো বলে গঙ্গা মাটি পেতে তাতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে ফুলের পাপড়ি চারিদিকে ছড়িয়ে রেখেছি।
এই ক্ষেত্রে আমার তোমাদেরকে একটা কথা বলার আছে। দেখো আমি এখানে মায়ের যে পাটা এঁকেছি, পায়ের উপরে কিন্তু ঘট স্থাপন করব না, কেন কি আমাদের নিজেদের পায়ের উপরেও যদি কোনো একটা ভারী জিনিস রাখা হয়, আমাদের যেমন কষ্ট হয়, মায়েরও কিন্তু সেরকমই কষ্ট হতে পারে। তাই মায়ের যে পাটা আঁকবে হয় তার ওপরে বা পাশ ঘট স্থাপন করবে। এখানে আমি একটু ধান ছড়িয়ে নিলাম আর দূর্বা দিয়ে দিচ্ছি। ধানের দ্বারাই আমি মায়ের ঘট পাতি। তোমাদের বাড়িতে যদি নিয়ম থাকে পঞ্চশস্য দিয়ে ঘট পাতার অবশ্যই পেতো। আর এখানে আমি দেবী ঘটে জলপূর্ণ করলাম। পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর একদমই বললাম প্রথমে সহজ সরলভাবে পুজোটা দেখাবো, তাই এখানে আজকে আমি পান কলা দিয়ে যেমন বৃহস্পতিবারে ঘট পাতা হয় ঠিক সেইভাবেই আমি ঘট পাতছি।
তোমরা যদি এই দিন একটা সশিস ডাব পেয়ে যাও তাহলে সশিস ডাব দিয়েও তোমরা ঘট পাততে পারো, আর না হলে হরিতকি বা পানকলা দিয়েও ঘট পাততে পারো। একটি পানি শঙ্খ আমি ঘটের পাশে স্থাপন করলাম। এরপর মায়ের যে শাখা নোয়া পলা আছে তাতে আমি সিঁদুর ছুঁইয়ে মায়ের পাশে রেখে দিলাম। দেবী ঘটে একটি মালা আমি নিবেদন করে দিচ্ছি, কেন যে কোনো পুজোতেই ঘটে কিন্তু দেবতার প্রাণ প্রতিষ্ঠিত থাকে, তাই তাকে একটা মালা পরাতে হয়। কিছু মঙ্গল দ্রব্য এখানে আমি নিয়েছি। এখানে দেখো তিনটি পান আছে, কড়ি, পদ্মবীজ, টাকা আর আছে সুপুরি। একটা কথা বলি বন্ধুরা, আমি এই কড়ি আর পদ্মবীজটা কিন্তু প্রত্যেক বছর কিনি না। এই কড়ি আর পদ্মবীজটা কিন্তু আমার প্রত্যেক বছরই পুজো করা হয়। তো তোমাদের বাড়িতেও যদি সেরকম কিছু থাকে তাহলে অবশ্যই সেটা নেবে। কাঁচা টাকাটা তুমি নতুন নিতে পারো, আর সুপুরি আর পানটা নতুন নিতে পারো।
বন্ধুরা, মায়ের পুজোর মূল কথা হচ্ছে ভক্তি, তাই তোমার সাধ্যের মধ্যে যতটুকুন আসবে তুমি ততটুকুনই জোগাড় করার চেষ্টা করো,
বাকিটা মানসিক নিবেদন করতে পারো। আমি এখানে তিনটি পান নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে একটি পান, একটি কড়ি, একটি পদ্মবীজ এবং একটি কয়েন আর তার সঙ্গে একটি সুপুরিতেও কিন্তু এই বিধিটি করতে পারো। মায়ের পাটাটি খুবই ছোট, তাই জন্য আমি এখানে পাটার মধ্যেই তোমাদেরকে করে দেখাচ্ছি। তোমরা চাইলে থালার মধ্যেও এই জিনিসগুলো দিতে পারো। পুজোর পরে এই জিনিসগুলোকে তুমি তোমার লকারে তুলে রাখতে পারো আর পানটাকে জলপ্রবাহ করে দিতে পারো তিথি পার হলে। মায়ের কিছু অত্যন্ত প্রিয় ফুল এখানে আমি সাজিয়ে নিচ্ছি, যেমন গোলাপ ফুল, পদ্ম ফুল। এছাড়াও যারা তোমরা গোলাপ ফুল, পদ্ম ফুল পাবে না তারা হলুদ রঙের গাঁদা ফুল দিয়েও কিন্তু এই পূজা সম্পন্ন করতে পারো। এবার বলি বন্ধুরা উপোসের নিয়ম। তোমরা যারা পুজোর জন্য ব্রতী বা উপবাসী আছো, এই পুজো কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই করতে পারো। আর যেহেতু বললাম সান্ধ্যকালীন পুজো, তাই সকাল থেকে আমাদেরকে উপোস করে থাকতে হবে। যারা নির্জলা করতে পারবে তারা তো ভালোই, যারা করতে পারবে না তারা কিন্তু ফল, জল, চা, শরবত এই সমস্ত কিছু খেতে পারো উপোসের সময়। এরপরে পুজোর পরে তোমার পুজোতে যা যা ভোগ হবে তোমরা সেটা সবাইকে দিয়ে তারপরে নিজেরা গ্রহণ করতে পারো। এই দিন কেউ কেউ আছেন যে অন্ন অর্থাৎ খিচুড়ি গ্রহণ করেন, অনেকে আবার করেন না যেহেতু পূর্ণিমা তিথি। তো যারা পূর্ণিমা তিথির জন্য অন্ন গ্রহণ করবে না তারা অবশ্যই এই দিন লুচি, পরোটা এই সমস্ত কিছু খেতে পারো। এখানে লাল চন্দন আমি বেটে নিয়েছি, কারণ কি এই পুজোতে কিন্তু লাল চন্দনের বিশেষ ব্যবহার হয়। আর সমস্ত ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতাতে আমি কিন্তু চন্দন ছিটিয়ে নিচ্ছি। একটি মালা মাকে আমি পরিয়ে দিলাম, আর দেখো মাকে কি অপূর্ব লাগছে দেখতে। এই তিথিটি যেহেতু অত্যন্তই শুভ, তাই আমি বাড়িতে সবাইকে বলবো যে এই দিন যেন কোনো ঝগড়া, বিবাদ, কলহ বাড়িতে না হয়। সারাদিন মা লক্ষ্মীর নাম জপ করতে পারো কেউ, এবং মা লক্ষ্মীকে স্মরণ করে থাকতে পারো। এই দিনটা খুব সুন্দরভাবে নিজেদের মধ্যে কাটাতে পারো। এরপর দেখো হাতে আমি নিয়েছি একটু জবা ফুল আর দূর্বা, বলছি ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই বলে আমি প্রথম পূজ্যকে পুষ্পাঞ্জলি দিলাম। এরপরে বলে নেব ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ, ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ, ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ।
নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। এই মন্ত্রটি বলে মাকে আমরা তিনবার পুষ্পাঞ্জলি জানিয়ে নেব। যারা এত বড় মন্ত্র উচ্চারণ করতে পারবে না তারা মনে মনে বলবে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে পুষ্পাঞ্জলি দেবে। ওম বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি। এই মন্ত্রটি বলে আমি বিষ্ণুদেবকেও পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। বন্ধুরা, এই দিন কিন্তু তোমরা অবশ্যই বিষ্ণুদেবকে পুষ্পাঞ্জলি দেবে, কেন কি মনে করা হয় যেখানে শ্রীবিষ্ণু থাকে সেখানেই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান হন। এরপরে আমি কিছু ভোগের আয়োজন করে নিয়েছি। নারকেল অবশ্যই দেবে বন্ধুরা, কেন কি নারকেল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এছাড়াও কলার ভোগ দিতে পারো। এই দিন পানি ফল, আখ সব কিছুই পাওয়া যায় যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, সেগুলোও দিতে পারো। আমি আজকে জোগাড় করতে পারিনি, কেন কি আজকে লক্ষ্মী পুজো নয় আর বাজারে এগুলো ছিল না। আর এখানে দুধের তৈরি মিষ্টি মায়ের ভীষণ প্রিয়, তাই রসগোল্লা নিয়েছি। আর নিয়েছি পঞ্চদেবতার জন্য একটি নৈবেদ্য। এই দিন তোমরা খিচুড়ি, লুচি, সুজি, পায়েস সব কিছুই মাকে করে দিতে পারো। পায়েস মায়ের অত্যন্ত প্রিয়, সেটাও মাকে দিতে পারো। আর এখানে নিয়েছি কিছুটা নারকেল নাড়ু আর লাল বাতাসা। বন্ধুরা, যারা এত কিছু আয়োজন করতে পারছো না তারা অবশ্যই মাকে গুড়ের নাড়ু আর অবশ্যই এই লাল বাতাসাটা দিয়ে পুজো দিতে পারো। কেউ যদি মোয়া মুরকি বানাতে পারো এই দিন অবশ্যই দিও। প্রত্যেক বছর আমার মা মোয়া মুরকি বানায়, তবে আজকে মায়ের শরীরটা ভালো নেই বলে মা মোয়া মুরকিটা একটু বানাতে পারেনি, তাই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। যা বানিয়েছি তাই দিয়েই মায়ের সহজ সরলভাবে পুজো করব। আসলে পুজোর মূল কথা হচ্ছে ভক্তি, তাই ভক্তিভাবটা রেখেই মায়ের পুজো সম্পন্ন করার চেষ্টা করছি। মায়ের সমস্ত ভোগ আমি পুষ্পের দ্বারাই নিবেদন করে থাকি। এরপরে আমরা মঙ্গল আরতি করব। তবে এইখানে একটা আমার কথা বলার আছে বন্ধুরা, এই দিন অনেকের বাড়িতেই নারায়ণ ভগবানকে সিন্নি ভোগ দেওয়া হয়। তো যারা সিন্নি ভোগ দিতে চাইছো তারা অবশ্যই এই সময় কিন্তু নারায়ণ ভগবানকে সিন্নি ভোগটি দিতে পারো।
মঙ্গল আরতি হয়ে যাওয়ার পর আমরা দেবী লক্ষ্মীর বৃহস্পতিবারের পাঁচালিটি পাঠ করব। এটা আমাদের পাঁজিতেই থাকে। হাতে ফুল দূর্বা নিয়ে নিয়েছি। এরপরে আমরা ভক্তি ভরে পাঁচালিটি শুনে নেব। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণেকের তরে তব নাহি কোথা স্থিতি। প্রতিদিন অন্নভাবে সবে দুঃখ পায়, প্রতিগৃহে অনশন জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কভু না কাহারও প্রতি আমি করি রোষ, নরনারী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনো সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। বৃহস্পতিবারে মিলি যতয় গণে, সন্ধ্যাকালে পুঁজি কথা শুনে ভক্তি মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্য শুনি আনন্দিত মনে, মর্তে চলিলেন লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর হইল পৃথক অন্য সপ্ত সহোদর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়ে খাড়ে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় জীবন ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমাঝে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তারে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে, তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারিয়া আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে শোনো আমার বচন, মহাপাপ আত্মহত্যা নারকে গমন। আমি বলি সাধুবে তুমি করো লক্ষ্মী ব্রত, দুঃখ রবি অস্ত যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। যেই গৃহে লক্ষ্মীব্রত গুরুবারে হয়, বাধা তাকে লক্ষ্মী তথা জানিও নিশ্চয়। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। মূর্তি হেরি বৃদ্ধা তারে প্রণাম করিল, আনন্দিত হয়ে বৃদ্ধা গৃহেতে ফিরিল। গৃহেতে ফিরিয়া বৃদ্ধা করিল বর্ণন, যেরূপ ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনে বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূগণ লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থাভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন।
দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়। ব্রতকথা শুনে তার ভক্তি উপজিল, লক্ষ্মীব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষমর্জনী, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিছে কামনা, নিরোগ স্বামীরে কর চরণে বাসনা। ঘরে গিয়ে এ লয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিসহ সাধবী নারী পূজে বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখের আলয়। দয়াময়ী লক্ষ্মীমাতা সদয়া হইল, রূপবান পুত্র এক তাহার জন্মিল। এইরূপ লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে। শুনো শুনো এওগান এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে এওগণ লক্ষ্মীব্রত করে এক মনে। সহসা সেখানে এলো বণিক তনয়, উপনীত হলো তথা ব্রতের সময়। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে কি ব্রত ইতে কিবা ফলদয়। বণিকের বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মী বরে হবে তার সোনার সংসার। শুনে তাহা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে তাকে সে পূজেও হারে। ধনৈশ্বর্য ভোগাদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কিবা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কিবা দিবে ধন, হেন কথা কভু আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানারত্নে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। লক্ষ্মী কোপে সহধন জন, সপ্ততরী জলমধ্যে হইল নিমগন। গৃহমধ্যে ধনৈশ্বর্য যাছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হল ভিন্ন অন্ন, সোনার সংসারে তার সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। এরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মীস্তব করিতে লাগিল। সদয়া হইল লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপাদৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। এইরূপ লক্ষ্মীব্রত মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোর করি হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম এবে যে থাকো যেখানে। ব্রতকথা যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতকথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মীব্রত কথা হেতা হইল সমাপন, মনের আনন্দে বল লক্ষ্মী নারায়ণ।
তো বন্ধুরা, এরপরে আমার হাতের যে ফুল আর দুর্বাটি আছে মায়ের চরণে দিয়ে দিলাম। লক্ষ্মী পুজোর পরের দিন পড়েছে মঙ্গলবার বন্ধুরা, তাই আমি পরের দিন তোমাদেরকে ঘট নাড়াতে নিষেধ করব। তোমরা বুধবার দিন ঘটটিকে তুলে নিতে পারো এবং মায়ের নিরঞ্জন বিধি সম্পন্ন করতে পারো। তো এই ছিল আমার কোজাগরী লক্ষ্মী পুজোর একেবারে সহজ সরল ঘরোয়া পদ্ধতি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তোমাদের সকলের গৃহ ধন ধান্যে পূর্ণ থাকুক, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকুক সদা সর্বদার জন্য তোমাদের গৃহে।
তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।